আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। আমরা সাধারণত অনেকেই জানি না যে চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। আমরা যারা নতুন চীনা হাঁস লালন পালন করছি বা নতুন করে চীনা হাঁসের খামার করব, তারা আসলে কেউ জানে না যে চীনা হাঁস থেকে যে ডিম পাওয়া যায় সে ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। প্রাকৃতিকভাবে যদি আপনি চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনি চীনা হাঁস চীনা হাঁসের ডিম নিজেই ফুটায় পঁয়ত্রিশ দিন সময় লাগতে পারে, অথবা মুরগি দিয়ে যদি আপনি বাচ্চা উৎপাদন করতে চান চীনা হাঁসের, সেক্ষেত্রেও আপনার পঁয়ত্রিশ দিন সময় লাগবে। সাধারণত অন্যান্য হাঁসে আটাইশ দিন লাগে, মুরগির বাচ্চা ফুটানোর জন্য একুশ দিন, এবং বিভিন্ন হাঁস বা কোয়েল বিভিন্ন পাখির বিভিন্ন সময় লাগে। কিন্তু চীনা হাঁসের ক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ ছত্রিশ দিনের মধ্যে ডিম ফুটে সম্পূর্ণ বাচ্চা বের হয়ে আসে। আর ইনকিউবেটরে আমি বাচ্চা ফুটাই না। ইনকিউবেটরে বাচ্চা ফুটালে বাচ্চার পার্সেন্টেজ, হ্যাচিং পার্সেন্টেজ খুব একটা ভালো আসে না। সেক্ষেত্রে পঁয়ত্রিশ দিনের চাইতে বেশি কিছুদিন সময় লাগতে পারে। তো সাধারণত ইনকিউবেটরে বাচ্চা ফুটালে ডিমের মধ্যে বাচ্চা মারা যায়, ভ্রূণ মারা যায় বা ডিমগুলো নষ্ট হয়ে যায়। আর প্রাকৃতিকভাবে মুরগি অথবা চীনা হাঁস তার ডিম নিজেই তা দেয় কুচে বসে। চীনা হাঁস দিয়ে ফুটালে আপনার বাচ্চার পার্সেন্টেজগুলো ভালো হয়, আর সহজে ডিম নষ্ট হয় না, এবং আপনি পঁয়ত্রিশ দিনের মধ্যে সম্পূর্ণ বাচ্চা পেয়ে যাবেন, ডিম থেকে বাচ্চা ফুটে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ইনশাআল্লাহ।